ফের এক নারকীয় অত্যাচারের সাক্ষী হলো বাংলা। এবার chopra ছায়া দক্ষিণ 24 পরগনার সোনারপুরে। সন্দেশখালির শাহজাহান থেকে শুরু করে চোপড়ার তাজিমুল হক ওরফে জেসিবি, আড়িয়াদহের jayanta singh এর কারনামা সবারই জানা। এবার সোনারপুরে খোঁজ মিলল আরও এক শাহজাহানের। সালিশি সভায় শ্যালিকাকে শিকল দিয়ে বেঁধে মারধরের অভিযোগ উঠল সোনারপুরে। মহিলার অভিযোগ, তার পায়ে শিকল বেঁধে ফেলে রাখা হয়েছিল, সেই সঙ্গে চলে মারধর, গালিগালাজ। সোনারপুরের প্রতাপনগরের বাসিন্দা জামাল উদ্দিন সর্দার তৃণমূল নেতা বলেই এলাকায় পরিচিত সে। নির্যাতিতা তার শ্যালিকায়। মহিলার অভিযোগ, পারিবারিক বিবাদ মেটানোর জন্য তাদের বাড়িতে ডেকে পাঠিয়েছিল জামাইবাবু। সেই বাড়িতে ঢোকার পরই গেট বন্ধ করে তার পায়ে শিকল বেঁধে দেওয়া হয়। এরপর সালিশি সভায় একাধিক প্রশ্নের মুখে পড়তে হয় তাকে। তার সঙ্গে চলে বেধড়ক মারধর।
আমার অভিযোগ ছেলেকে নিয়ে, ছেলে মানে খাটাখাটনি করে না। আমি ছেলেকে বলেছিলাম যে কাজ কাম না করলে আমি একা সংসার টানতে পারছি না, ঠিক আছে? সেই নিয়ে ছেলেরা রাগারাগি করে সব শ্বশুরবাড়ি চলে গেছিলো। তো এবারে ছেলেরা একদিনকে ওরা জামাল টামাল ওরা কী কোথায় ভাজিয়ে দিয়েছে, আসলে ও বাড়ি থেকে খাট ফাট সব নিয়ে চলে গেছিলো। গেলে এবারে জামালের জানিয়েছে, জামাল আমাদের বিচার ডেকেছিল বাড়িতে। বাড়ি ডাকলে এবারে আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে জামাল আমাকে খুব মারধর করে, বিচার না করে পায়ের শেকল দিয়ে বাঁধে, ঠিক আছে? উপরন্ত এত মারধর করেছে, ওর বাড়ি যারা ছিল ওরাও আমাদেরকে মারধর করেছে, আমার স্বামীকে মারধর করেছে, প্লাস আমার স্বামীকে উল্টো পাল্টা ভাষায় গালাগালি করেছে, ঠিক আছে?
এই জামালটা কে? মানে হঠাৎ ওর কাছে বিচার নিয়ে গেল কেন?
জামাল এমনি একটা তৃণমূলের পার্টির সাথে গড়ে করে ওনার একটা ইয়ে করে বলে ওই হিসেবে জানিয়েছিল।
হ্যাঁ,
তা এবারে ও ডেকেছিল, এবারে যায় না বলে ও ধমকি দিচ্ছিল, সেই কারণেই আমরা গিয়েছিলাম।
যাওয়ার পরে ঠিক কি কি ঘটনা ঘটেছিল?
যাওয়ার পরে ও আমাদেরকে ভিতরে ঢোকার পরে সঙ্গে সঙ্গে গেট লক করেছে। গেট লক করার পরে ওর ওখানে ভিতরে যখন আমরা গিয়েছি, আমার পায়ে শিকল দিয়ে বেঁধেছে। শিকল দিয়ে বেঁধে মানে ও হচ্ছে করে ওর প্রশ্ন যা জিজ্ঞাসা করার করেছে, মানে যেগুলো আমার ছেলের ব্যাপারে আমি বলেছি যে ছেলেরা খাটাখাটনি করে না, এ করে না, ও সেই সব কথা না শুনে ও আমাকে উদ্যম পাদ্যম মারধর করে, মানে এত হারে মারধর করেছে, মানে আমি ওখান থেকে পুরো নার্ভাস হয়ে পড়েছিলাম। ওর ওখানে দুবার দাঁতি লেগেও গিয়েছিল ছেলেদের জন্যে।
কি দিয়ে মারধর করেছে? কি দিয়ে মারধর করেছে?
ও লাথি মেরেছে, ওর লাঠি দিয়ে মেরেছে, ওর ওখানে ছোটো এরকম বাঁশ কাটা আছে সেই দিয়ে মেরেছে, চাপালি এইগুলো এইগুলো সব চড় মেরেছে, খুশি মেরেছে মাথায়।
তবে শুধু একটি ঘটনাই নয়, সোনারপুরে জামাল উদ্দিন সর্দারের বিরুদ্ধে বিস্তর অভিযোগ রয়েছে গ্রামবাসীদের। আক্রান্ত মহিলার সঙ্গে মঙ্গলবার দেখা করতে যান বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল। তখন এলাকার বাকি গ্রামবাসীরাও বিজেপি নেত্রীর কাছে নিজেদের অভিযোগ জানান। এলাকার অনেকের জমি নাকি জামাল জবরদখল করে নিয়েছেন বলে অগ্নিমিত্রার কাছে নালিশ জানান গ্রামবাসীরা।
দেখুন, এখানে আমরা বলেছিলাম যখন শেখ শাহজাহানের কীর্তিকলাপ যখন ফাঁস হয়েছিল, সন্দেশখালিতে, তখন আমরা বলেছিলাম যে সন্দেশখালি শুধু সন্দেশখালিতে নেই, সারা পশ্চিমবঙ্গে সন্দেশখালি আছে। এবং তারপর থেকে আমরা দেখতে পাচ্ছি কুচবিহার, chopra, জগদ্দল, বিভিন্ন জায়গাতে আড়িয়াদহ, সন্দেশখালির শেখ শাহজাহানের মতো শেখ শাহজাহানরা ঘুরে বেড়াচ্ছে। আজকে আমরা এখানে এসেছি সোনারপুর দক্ষিণ বিধানসভা, প্রতাপনগর জায়গাটির নাম। এখানকার শেখ শাহজাহানের নাম হচ্ছে জামাল, শেখ জামাল।
জামাল সর্দার।
এবং জামাল সর্দার তার প্যালেশিয়াল হাউস, বিরাট প্রাসাদ, অট্টালিকা, সে কাজে প্রফেশনালি সে কিছুই করে না। অট্টালিকাটা কি করে বানালেন আমার কাছে প্রশ্ন। এবং সেইখানে সালিশি সভা বসে। আজকে আমি এখানে এসেছি, বহু মহিলা আমাকে ফোন করে কমপ্লেন করে, বহু ভাই, এবং অবাক ব্যাপার তারা তৃণমূল করে, তারা তৃণমূলকে ভোট দিয়েছে, তৃণমূলের জন্য মিটিং মিছিলে গেছে। আজকে এই জামাল সর্দার তার বাড়িতে সালিশি সভা বসায় এবং তারা বলছে যে থানা থেকে, সোনারপুর থানা থেকে নাকি জামাল সর্দারকে সে দায়িত্ব দেওয়া হয়েছে যে এই ধরনের সালিশি সভা বসিয়ে বিচার করার জন্য। এবং তার বাড়িতে এই মহিলারা বলছে, পুরুষরা বলছে যে সেখানে জায়গায় জায়গায় শেকল বাঁধা আছে, সেখানে এই মহিলারা রয়েছে। রশিদা বিবি, তাকে সকালবেলায় তার পারিবারিক কিছু অশান্তির জন্য তাকে ডেকে পাঠানো হয় এবং সেখানে তাকে পায়ে শেকল বেঁধে সকাল 10টা থেকে সন্ধেবেলা অবধি তাকে শেকল বেঁধে রাখা হয়। এটা পশ্চিমবঙ্গ না আফগানিস্তান? এই তালিবানি অত্যাচার তৃণমূলী অত্যাচারে এখন ট্রান্সফর্মড হয়েছে, কারণ এই জামাল সর্দারের আশীর্বাদ রয়েছে তৃণমূল নেতাদের এবং সে নিজেও তৃণমূলের একজন কর্মী। আজকে কলকাতার বুকে পায়ে শেকল বেঁধে রাখা হচ্ছে পুরুষকে, মহিলাকে অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, জমি নিয়ে নেওয়া হচ্ছে। আজকে বহু মানুষ এখানে এসেছে যাদের জমি রয়েছে, পূর্বপুরুষদের জমি, তারা ভাগচাষী, তাদের জমি ভয় দেখিয়ে জবরদখল করছে এই জামাল সর্দার। এবং কম্পিউটারে বিএলআরও অফিস থেকে সেই জমি ট্রান্সফরমেশন হয়ে যাচ্ছে কোন শেখ আরিফ, শেখ জামাল, এই ধরনের বিভিন্ন নামে। আজকে হিন্দু ভাগচাষী, সংখ্যালঘু ভাগচাষী, যারা অনেক 1960 1950 সাল থেকে তারা ভাগচাষী, তাদের জমি কিন্তু ট্রান্সফর্ম অন্য জায়গায় তাদের চলে যাচ্ছে।
তবে সোনারপুরের এই মাতব্বরের সঙ্গে তৃণমূলের কোনো যোগাযোগ নেই বলেই দাবি করেছেন বিধায়ক লাভলি মৈত্র। যদিও নির্যাতিতার দাবি, জামাল তৃণমূল নেতাদের ঘনিষ্ঠ, এমনকি পুলিশের সঙ্গেও তার পরিচয় রয়েছে। তার জেরেই এলাকায় নির্বিঘ্নে নারকীয় অত্যাচার চালিয়ে যাচ্ছে সে। Bureau report, Ritam Bangla.